বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রথমে প্রথমে অম্বরীশ ভট্টাচার্য। বাংলা থিয়েটারে তার অভিনয়ের সূত্রপাত। দু হাজার এগারো সালে প্রথম বড় পর্দায় আত্মপ্রকাশ। তার অভিনীত উল্লেখযোগ্য বাংলা ছবির মধ্যে রয়েছে অযোগ্য, রক্তবীজ, প্রধান, কাবেরী অন্তর্ধান প্রভৃতি। বাংলা চলচ্চিত্রে তাঁর অবদানের স্বীকৃতিস্বরূপ অম্বরীশ ভট্টাচার্যকে বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রদান করতে পেরে আমরা আনন্দিত। উনিশশো একাশি সালে ছোট বকুলপুরের যাত্রী চলচ্চিত্রের মাধ্যমে তার আত্মপ্রকাশ। তাঁর অভিনীত অসংখ্য ছবির মধ্যে রয়েছে হারবার্ট, মেঘে ঢাকা তারা, টেনিদা, গোরস্থানে সাবধান, মহালয়ার মতো চলচ্চিত্র। তার বাংলা ছবিতে কমেডিয়ানের চরিত্রে যে অভিনয়, তা আমাদের প্রতিনিয়ত মুগ্ধ করতে করে চলেছে। বাংলা ছবিতে তাঁর সামগ্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ বর্ষসেরা চলচ্চিত্র পুরস্কার তাকে প্রদান করতে পেরে আমরা আনন্দিত। সকলকে অনুরোধ করব করতালির মধ্যে দিয়ে তাদেরকে শ্রদ্ধা এবং অভিনন্দন জ্ঞাপন করতে। বর্তমানকালে বাংলা চলচ্চিত্রে এক সুপরিচিত অভিনেত্রী Rukmini moitra দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত চ্যাম্প ছবিতে তার প্রথম অভিনয়ে দেখেছি আমরা। ফ্যাশন জগতের পাশাপাশি বাংলা ছবিতেও ককপিট, কিডন্যাপ, সুইজারল্যান্ড, ব্যোমকেশ ও দুর্গ রহস্য ইত্যাদি, তাতে আমাদের সকলকে তিনি মুগ্ধ করেছেন তার অভিনয় দক্ষতার মধ্যে দিয়ে। বাংলা সিনেমায় তাঁর সামগ্রিক অবদানের স্বীকৃতিস্বরূপ বর্ষসেরা চলচ্চিত্র পুরস্কার তাঁকে প্রদান করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। আধুনিক বাংলা গানের জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্পী nochiketa চক্রবর্তী। নয়ের দশকের প্রথম ভাগে এই বেশ ভালো আছি অ্যালবাম প্রকাশের পর আমরা তাকে প্রথম সেভাবে পেলাম। গান গাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তিনি বহু চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক হিসেবেও কাজ করেছেন। হঠাৎ বৃষ্টি, হ্যাঁ, এবং আমরা আজও তার গান শুনবো আর কিছুক্ষণের মধ্যেই। এখন যাকে আমরা সম্মান জানাতে চলেছি তিনি আর কেউ নন, তিনি বিগত চল্লিশ বছরের বেশি সময় ধরে বাংলা চলচ্চিত্রে সগৌরবে বিরাজমান। উনিশশো তিরাশি সালে দুটি পাতা ছবিতে নায়কের ভূমিকায় তাঁর আত্মপ্রকাশ। তাঁর অভিনয় শৈলী মুগ্ধ করেছে আপামর চলচ্চিত্র প্রেমীকে এবং মুগ্ধ করে চলেছে অগণিত মানুষকে। চলচ্চিত্র শিল্পের প্রসার এবং উন্নয়নে তাঁর কর্মদক্ষতা প্রশ্নাতীত। চলচ্চিত্র শিল্পে যুক্ত কলাকুশলীদের উন্নয়নেও তিনি সর্বাগ্রে এগিয়ে এসেছেন বারবার।
তাকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলা চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য এই সম্মান প্রদান করতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।